আরে থানোস দেখি সান্ডার বিরিয়ানি বিক্রি করতেছে।
আরে থানোস, তুমি সান্ডার বিরিয়ানি বিক্রি করতেছো?
না, সাজায় রাখছি। ফালতু জ্বালাস না স্পাইডার।
বন্ধুরা, ওর উপর ভরসা করো না, কোনো একটা ঘাপলা আছে।
ওই স্পাইডার, তুই খাইলে খা, নইলে ভাগ। আমার ব্যবসা নষ্ট করিস না তো।
থানোস, স্পাইডারের কথা বাদ দাও, আমাকে এক প্লেট।
ওয়াল্লা হাবিবি, আমাকেও এক প্লেট দাও।
আমাকেও দাও, আমিও খাবো আর ফেসবুকে স্ট্যাটাস দেবো।
ওহ, খেতে তো দারুণ।
হুম, আসলেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমাকেও দাও।
তাহলে আগে কেন ঝামেলা করছিলি? আচ্ছা, এই নে। ও, একটা কথা তো বলতে ভুলেই গেছি, এটা তো জাদুর বিরিয়ানি। এই বিরিয়ানি যে খাবে, আমার এক তুড়িতে সে ঠান্ডা হয়ে যাবে।
দেখছো, আমি বলছিলাম না ঘাপলা আছে।
শেষ পর্যন্ত ঠান্ডা হয়ে গেলাম।
আম্মু, এখন আমার কি হবে?
এইবার মাকড়সার কলান ওই যেতেছিস দা।
ওই যে কফিলের ছোট ছেলে থর ভাইয়া, হে।
এই নে স্পাইডি, থানোসকে শেষ করে দে।